মনা, হ্যাঁ, তোকে তুই তো পড়াশোনা করছিস ইংলিশে তো ভালোই।
হুম। আমি পারি, আমি ইংলিশ পারি।
হ্যাঁ, ইংলিশ পারিস? হ্যাঁ, তাহলে আমি তাহলে তোকে তোর পড়াশোনা থেকে আমি কটা প্রশ্ন উত্তর প্রশ্ন করবো, তুই উত্তর দিতে পারবি?
হুম, আমি করেছি। হুম হুম।
হ্যাঁ, ঠিক আছে, তাহলে তোর পড়াশোনা থেকেই আমি ইংলিশ।
কিন্তু ছিঁড়ে গেছে খাতাটা, আমাকে এটা নিয়ে থাকো, আমি এটা পরে।
হ্যাঁ থাক, সেটা সেটা থাক, ঠিক আছে।
হুম।
প্রথম প্রশ্ন হচ্ছে, সেটাকে ইংলিশে বলতে হবে, আমি বাংলায় বলবো, তুমি ইংলিশে বলবে, তুমি দেখবো কতটা পড়াশোনা করতে পারো, ঠিক আছে? হ্যাঁ, তাহলে আমি প্রথম প্রশ্নটা শুরু করি। হ্যাঁ, তুমি কাজটি শেষ করবে।
You will finish the work.
তোমরাই তোমরাই জানাবে কমেন্ট করে, ঠিক আছে? ভিডিওটার মধ্যে কমেন্ট করে জানাবে ঠিক বললো কি না।
যদি ভুল হয় তো আমি জানি না, মানে এটা আমি জানি ঠিক হবে, কিন্তু যদি ভুল হয়, একটা কিছু যদি ভুল হয় তাহলে
জানি। হ্যাঁ হ্যাঁ, তাহলে কে কারা ধরিয়ে দিবে?
অডিয়েন্সরা
হ্যাঁ, কী করে কী করে জানাবে?
কমেন্টে
কমেন্টে জানাবে, ঠিক আছে। এবার নেক্সট প্রশ্ন, ঠিক আছে? আমরা মাঠে খেলবো।
we we shall play in the ground.
হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে,
হ্যাঁ, এটাও তোমরাও জানাবে যে ঠিক বললো না ভুল বললো।
দেখো, we shall play in the ground,
হ্যাঁ, তারপর ছেলেটি বাড়ি যাবে।
the boy will go to home.
হ্যাঁ ঠিক, তা তোমরা বলবে কমেন্ট করে অবশ্যই যে ঠিক বলছে না ভুল বলছে, ঠিক আছে। তো পড়াশোনা করে, ইংলিশ একটু ভালো আছে, সেটা তোমরাই জানতে পারবে। এখানে আমি যে প্রশ্নগুলো করছি সেগুলোই ধরা হচ্ছে ওকে, ঠিক আছে। তো আর একটা নেক্সট প্রশ্ন, সে এখানে আসবে।
He will come here.
তো আমরা এখানেই তিনটে প্রশ্ন করলাম।
আমি পেরেছি।
হ্যাঁ, এবার তোমরাই কমেন্ট করে জানাবে।
চারটে, তিনটে না, চারটে, তিনটে না,
হ্যাঁ হ্যাঁ, তিনটেই তো ধরলাম, তিনটেই, তিনটে করেই হবে, আবার পরে হবে, ঠিক আছে। তো পড়াশোনা ভালো পড়াশোনা ভালো করে করতে হবে।
আমি পেরেছি।
তুমি তো পারবে,
কি আমি তো পারবোই, আমি কখনো।
তুমি তো পারবে। হ্যাঁ, তো পারবে তো, তুমি তো সব কিছুই পারো, কিন্তু না কি বলে যে জেনেও তুমি না করো না কাজ, তার জন্যই তো তোমাকে বদমাশি আমি বলি যে বদমাশ। হ্যাঁ হ্যাঁ, এরকম করতে হয় না। ভিডিও করবে, সবাইকে নিজের যেটা করছো, বাড়ির কাজ যেটা করছো, যেটাই এ নিয়ে করছো, তুমি করো ভিডিও, মানে মানা করা হয় না। এগুলো কি, এগুলো একটা স্মৃতি হয়ে থাকবে যে ছোটোবেলায় আমি এই করেছি, এটা এগুলোর মধ্যে থাকবে।
তো তোমরা দেখ, তোমরা যারা যারা, হ্যাঁ বলো।
আমার যদি কিছু ভুল হয়, আমার যদি কিছু ভুল হয় তো কমেন্টে বলে দিও, আমি জানি না আমি ভুল বলেছি।
হুম হুম ঠিক আছে, সবাই জানিয়ে দেবে। আর ভিডিও করবে, ভালো করে ভিডিও করবে, কেউ খারাপ যেন না বলে সেরকম ভিডিও করতে হবে, বুঝতে পেরেছ? হুম। তো আমরা এখানেই ভিডিওটা শেষ করলাম।
শেষ
আর তোমার কথা কিছু আছে বলার?
ভিডিওটাতে like, comment, share and subscribe করুন।
hmm.